আচ্ছা, আপনারা তো বাজারে মানুষ দেখেন না, একদম চিপাগলির একটা বাজারে আসছি। কিছুক্ষণ ভিডিও করে আপনাদেরকে একটু দেখাবো। অনেক মানুষজন এখানে, একদম একটা চিপাগলিতে ঢুকলাম, মানুষের ঠেললে ঠেলা দেয় না বাংলাদেশে বাজারের মতো। এই যে বিভিন্ন চকলেট, যারা চকলেট পছন্দ করেন চকলেট খেতে পারবেন। আসসালামু আলাইকুম। তো আজকে শনিবার, আমি কেনাকাটা করতে আসছি। ওই সামনের বাজার থেকে কিনলে দাম বেশি, যেমন এই আলুগুলা যদি সামনের বাজার থেকে কিনতাম ওখানকার সাত হাজার পড়তো, কিন্তু এখানে সাড়ে চার হাজার, মানে বাংলাদেশে পঁয়তাল্লিশ টাকা। এই আলুটা বাংলাদেশে চল্লিশ টাকা, কিন্তু ওখান থেকে কিনলে এই আলুটা পড়তো পাঁচ হাজার, মানে বাংলাদেশে পঞ্চাশ টাকা। আর ওইদিকে এখন অনেক ফল, যেমন এই ফলটা বাংলাদেশে পঞ্চাশ টাকা, প্লাম। অ্যাপ্রিকট হলো বাংলাদেশে সত্তর টাকা। অনেক মানুষজন এখানে, মানে নিউ মার্কেটের মতো অবস্থা একদম। এখানকার মানুষ তো গায়ে বাড়ি খাওয়াটাকে কোনো অপরাধ মনে করে না, একজনের উপর দিয়ে আরেকজন চলতেছে। আর এখানে এরা সালাদও বিক্রি করে বাজারে, এই যে দেখেন সালাদও বিক্রি করে, বিভিন্ন চিপস টিপসও বিক্রি করতেছে এখানে। দেখেন অনেক মানুষজন, হাঁটা যায় না, হুস হুস করতেছে, হুস হুস মানে সরো সরো, হুস হুস হুস, অনেক মানুষজন। আর ড্রাই ফ্রুট এখানে সব কিছুই কমন, ড্রাই ফ্রুট অনেক সস্তা। তো আমি আজকে মূলত সবজি বা মাছ গোস্ত কেনাকাটা করব। গোস্ত অলরেডি কিনছি, ছাগলের গোস্ত এক কেজি বাংলাদেশি টাকায় ছয়শো টাকা। সাধারণত গোস্ত কেনার আমার আলাদা একটা জায়গা আছে, কিন্তু আজকে এখান থেকে কিনলাম। এখন শসা, টমেটো এগুলো কিনবো। যেমনটি বললাম, একটু ভেতর থেকে কিনলে দাম কম এবং ফ্রেশটা পাওয়া যায়। তো আমি এই দিকের বাজারটা আপনাদেরকে দেখাই না, এর আগে এই, এই nukus বাজার নিয়ে আরও দুই একটা ভিডিও দিছি, ওটা একদম সামনেরটা, এরকম ভেতরে আসি নাই কখনো। এগুলো লোকাল চেরি, এগুলো লোকাল চেরি, চেরি কিনবো আজকে। এখন মানুষের জন্য হাঁটা যায় না, অনেক মানুষ, অনেক মানুষ।
এদিকে জুতার বাজার, এইগুলোটা আমি কখনো ঢুকি নাই। বেশিরভাগ এগুলো বাইরের জুতা, চায়না বা তুর্কি থেকে, চায়না থেকে আসে না ওরকম, বেশিরভাগই তুর্কির। যদিও অত বিস্তারিত আমি জানি না, কিন্তু যতটুকু জানি সাধারণ বাসা এখান থেকে বেশিরভাগ জিনিসই তুর্কি থেকে আসে। এটা পঞ্চাশ হাজার মানে পাঁচ হাজার এখানের বাংলাদেশি পঞ্চাশ টাকা। উনি আমাকে একদম বেছে বেছে দিচ্ছে ভালোগুলা, একদম দেখতে কিরকম লোভনীয় লাগতেছে। ও ও ও টেস্ট টেস্ট হ্যাঁ ওকে রাহমেত। যেটা করি অনেকে মুলামুলি করতে পারে না, মুলামুলি করলে কি বলে বা না বলে বুঝি না, অনেকে ক্যালকুলেটারে দেখায়। তো যদি না বুঝি তাহলে আমি আগে টাকা দিয়ে দিই, টাকা দেখাই বলি এটা, তো তখন বলে যে হ্যাঁ। অনেক গরম, তাপমাত্রা আজকে সাতত্রিশ ডিগ্রি, শনিবার আজকে জুন মাসের তিন তারিখ। তো সাধারণত এখানে শনিবারেই বাজার করতে আসি। একটু আগে যেটা কিনলাম ওটাই প্লাম, আমার মনে হচ্ছে ওটাই আলু বাখারা। দেখি এখন চেরি কিনবো। হ্যাঁ মাছ, ওকে। চেরির মৌসুম শেষ হয়ে আসছে, এই জন্য দাম বেড়ে গেছে। এক কেজি বাংলাদেশি টাকায় দুশো টাকা। ইয়ে
Мына келіп аласыз ба сіз?
<laughs> সম্ভবত এটাই হলো আলু আলু বোখারা প্লাম। ওকে, তো ভিডিওটা শেষ করব, আরও কিছু কেনাকাটা আছে আমার, সবজি টবজি কিনবো। তো এই শসা নিলাম বাংলাদেশে পঞ্চাশ টাকা কেজি। আর ধনিয়া পাতা, yes give it me, yeah me. আর এই ধনিয়া পাতা একিয়া বাংলাদেশি মানে এখানকার দুই হাজার, দুই হাজার মানে বাংলাদেশে বিশ টাকা পড়ছে। এই হলো আমার বাজারের ব্যাগ। আর টমেটো বাংলাদেশে আশি টাকা কেজি, এখন দাম কমছে, এক কেজি নিব।
Помидордан бір кило берің дейді, помидордан.
আর কলার কেজি এখানকার উনিশ হাজার মানে বাংলাদেশে একশো নব্বই। কলা এখানে দেশের বাইরের থেকে আসে, এই জন্য দাম বেশি, এদের স্থানীয় কলা নাই।
Болгарский қанша?
তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, কেনাকাটা করে নিরিবিলি। আল্লাহ হাফেজ।